আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আছি মারুফ আক্তার, HM Varieties চ্যানেলের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি Recipe শেয়ার করার জন্য। আজ আমি আপনাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব সেই রেসিপিটি খেলে দেহ মন সবই শীতল হয়ে যাবে, এমন একটি Recipe হবে আমার আজকের এই রেসিপিটি। আজ আমি যেই Dessert রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেই Dessert রেসিপিটি আপনারা মেহমান আসলেও তৈরি করে দিতে পারেন বা সব সময় খাওয়ার জন্য ফ্রিজে ঠান্ডা ঠান্ডা করে রাখতে পারেন। তাহলে আপনারা ফ্রিজ থেকে বের করে খেলে আপনাদের দেহ মন দুটোই জুড়িয়ে যাবে। এই রেসিপিটি বড় থেকে ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে। তো চলুন মূল রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 1.5 লিটার পরিমাণ দুধ ঘন করে নিয়েছি। এখন আমি দুধটাকে আবারও জাল করে নেব। অবশ্যই আপনারা চেষ্টা করবেন দুধটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য, এতে করে ডেজার্টের টেস্টটা অনেক বেটার আসবে। এখন এখানে আমি অ্যাড করছি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। অবশ্যই আপনারা এখানে গুঁড়ো দুধ ইউজ করবেন, এতে করে ডেজার্টটা অনেক বেশি ঘন হবে, অনেক বেশি টেস্টিও হবে। এখন আমি নেড়ে নিচ্ছি। গুঁড়ো দুধটা আমি খুব ভালোভাবে মেল্ট করে নিচ্ছি। আমি এখন গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে দুধের সঙ্গে ফুটিয়ে নেব, এতে করে গুঁড়ো দুধের যে একটা ব্যাড স্মেল আছে সেটা চলে যাবে। এখন এখানে আমি অ্যাড করছি কনডেন্স মিল্ক। অবশ্যই আপনারা এই ডেজার্টটাতে কনডেন্স মিল্ক অ্যাড করার ট্রাই করবেন, এতে করে এই ডেজার্টটা অনেক বেশি ক্রিমি হবে এবং খেতে অনেক বেশি টেস্টি হবে। আমি কনডেন্স মিল্ক ইউজ করছি, এই কারণে চিনিটা আর ইউজ করব না। তারপরে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। আমি আরও কিছুক্ষণ পর্যন্ত এই দুধটাকে ঘন করে নেব। দুধটা ঘন হয়ে গিয়েছে, দুধটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ সাবুদানা। আপনারা যতটুকু তৈরি করবেন ঠিক ততটুকু নিয়ে নেবেন। এই তো দেখুন, এখন চুলার মধ্যে আমি একটি পাত্রে পানি দিয়ে দিয়েছি। পানিটা গরম হওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম সাবুদানাগুলো। তারপরে আমি এটাকে নেড়ে নিচ্ছি। সাবুটাকে আমি সিদ্ধ করে নেব। এই তো দেখুন, আমার সাবুদানাটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। এই তো সাবুদানাটা আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। তারপরে এটাকে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি যেন এটা জমাট বেঁধে না যায়। এখন আমি এটাকে পানি ঝরতে দিয়ে দিয়েছি। এখন আমি সেই ঘন করা দুধটা নিয়ে নিয়েছি, এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি যেখানে সার্ভ করব সেই পাত্রের মধ্যে দুধটা নিয়ে নিয়েছি। এখন সাবুদানাগুলো এখন আমি দিয়ে দিয়েছি। তারপরে খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নেব।
এখন এখানে আমি অ্যাড করব ফল। আপনাদের যেরকম ফল পছন্দ আপনারা সেই ধরনের ফলগুলো অ্যাড করতে পারেন। এখানে অবশ্যই আপনারা চেষ্টা করবেন এখানে মিষ্টি জাতীয় ফল অ্যাড করার জন্য। টক জাতীয় কোনো ফল অ্যাড করলে এই ডেজার্টটা খেতে ভালো লাগবে না। আমি এখানে অ্যাড করছি আপেল, খেজুর, কলা। এখন আমি আপেলটা দিয়ে দিচ্ছি, তারপর আমি কলাগুলো অ্যাড করে নিচ্ছি। অবশ্যই এই ডেজার্টটা তৈরি করার সময় কলার পরিমাণটা বাড়িয়ে দিবেন, এতে করে এই ডেজার্টের টেস্টটা আরও ভালো আসবে। এখন আমি খেজুরগুলো অ্যাড করে নিচ্ছি। এখন এখানে আমি 3 ধরনের বাদাম অ্যাড করব। এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম এবং পেস্তা বাদাম ইউজ করছি। বাদামটা দিলে এই ডেজার্টের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তারপরে আবার আমি খেজুর দিয়ে দিচ্ছি, এতে করে দেখার সৌন্দর্যও বাড়বে, খেতেও অনেক বেশি টেস্টি হবে। এই তো দেখুন আমার ঠান্ডা ঠান্ডা dessert তৈরি হয়ে গিয়েছে। এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে এটাকে বের করে নিয়েছি। এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আপনারা একবার হলো ট্রাই করে দেখতে পারেন। আশা রাখি যে বাচ্চারা দুধ কোয়ালিটির খাবার খেতে চায় না, এরকম একটি dessert হলে তারা অবশ্যই খাবে। বড় থেকে ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে এই ডেজার্টটি। এই ডেজার্টটি যদি আমরা খাই তাহলে আমাদের শরীরের মধ্যে অনেক ধরনের পুষ্টি যাবে। আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের এই রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনারা সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ তাআলা যেন সবার মনের আশাগুলো পূরণ করে দেয়, সেই দোয়াই করি। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।